এবার আরও বিপাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রথমে 3 নেতাকে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA, কিন্তু এবার সংখ্যাটা পৌঁছে গিয়েছে 8 এবং পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যদি হাজিরা না দেয় তাহলে সরাসরি গ্রেপ্তার করা হবে তাদেরকে। ভূপতিনগর বিস্ফোরণ মামলায় তৃণমূল নেতাকর্মীদের ফের তলব করল NIA। তৃণমূল নেতাকর্মী সহ 8 জনকে ফের নোটিশ পাঠিয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা NIA। আগের দিন গড় হাজির হওয়ায় ফের নোটিশ পাঠিয়ে তলব করল NIA। নিউ টাউনে NIA-এর অফিসে ফের তলব করা হয়েছে ওই 8 জন তৃণমূল নেতাদের। বলা হয়েছে যদি হাজিরা না দেওয়া হয় তাহলে তাদেরকে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। 2022 সালের 3রা ডিসেম্বর ভূপতিনগরে ওই ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় প্রথমে পুলিশ তদন্ত করেছে, পরে তদন্তের ভার যায় NIA-এর হাতে। এরই মধ্যে NIA-এর তদন্তকারী আধিকারিকদের বদলিও হয়। তারপরে ডিএসপি পদমর্যাদার একজন আধিকারিকের নেতৃত্বে এই তদন্ত চলছে। ভূপতিনগর বিস্ফোরণ মামলায় এর আগেও শতাধিক লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। NIA মনে করছে ভূপতিনগর বিস্ফোরণের ঘটনায় এই 8 জনকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। এই 8 জনের মধ্যে অন্তত 4 জনায় এই বিস্ফোরণের মূল কাণ্ডারি। এরা যদি হাজিরা না দেয় তাহলে এদেরকে গ্রেপ্তার না করলে তাহলে এরা অপরাধীরা ছাড়া পেয়ে যাবে। প্রথমে নোটিশ পাঠানোর পরে ওই 8 জন কেউই হাজিরা দেননি এবং জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতেও সম্মুখীন হতে চাননি। অন্যদিকে কুণাল ঘোষ জানিয়ে দিয়েছিলেন যে শনিবার দিনই হয়তো গ্রেপ্তার করা হতে পারে ওই 8 জনকে। সেই নিয়ে উষ্মা প্রকাশ করেছিল কুণাল ঘোষ। তবে দেখার বিষয় এই যে কুণাল ঘোষের এই ভবিষ্যৎবাণী সত্যিই কি এবার আজকে মিলে যায় কিনা।